ভিডিওতে যে শব্দে শব্দে কোরআন এটা আমাদের কাছে আছে নবীজির জীবনী সিরিজ সব থেকে বিশুদ্ধ আর মাকতুম এটা আছে তিরিশ খন্ডে 30 পারা কোরআন আছে বাংলা বাজার পাইকারি বইয়ের জন্য বিখ্যাত এবং বাংলা বাজারে সকল ধরনের বই পাওয়া যায় এখান থেকেই সারা বাংলাদেশ সরে এসেছি আস্তে আস্তে সাপ্লাই হয় সো চলে এসেছি বাংলা বাজারে একটি পাইকারি বইয়ের দোকানে যেখান থেকে বারো মিশালি এ টু জেড বই আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন পাশাপাশি ইসলামিক ধর্মীয় কিতাবেরও তাদের কাছে অনেক অনেক কালেকশন রয়েছে সো চাইলে ধর্মীয় সকল কিতাব তাদের কাছ থেকে পাইকারি কিনতে পারবেন খুচরাতে এক পিস কিনতে পারবেন আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পর্যন্ত আপনারা প্রত্যেকটি কিতাব অথবা বিভিন্ন বই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন বরাবরের মতো দোকানটিতে কি কি বই রয়েছে দাম কত কত পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে কি গাইড রয়েছে স্কুল কলেজ ইউনিভার্সিটি বিস্তারিত এই ভিডিওতে তথ্য দেবো চলুন ভিডিওটি শুরু করছি

সহজ কোরআন কালার কোডেট করা খুবই চমৎকার সুন্দর এই সহজ কোরআন গুলা এবং আরো আছে দেখেন এখানে কারিয়ানা কোরআন মজুকটা আছে যেটা বৈজ্ঞানিক পদ্ধতিতে যারা বয়স্ক লোক আছে যারা পড়তে জানে না পড়তে অসুবিধা হয় যাদের এই এটা বৈজ্ঞানিক পদ্ধতিতে কারিয়ানা এইটা এটার অর্থ সহ অর্থ ছাড়া দুইটা ভেরিয়েন্টের আছে এছাড়া আপনি এদিকে দেখেন একটা কোরআন শরীফ আছে যেটা শাহেক আহমাদুল্লাহ যিনি বলেছেন ভিডিওতে যে শব্দে শব্দে আল কোরআন এটা আমাদের কাছে আছে নবীজির জীবনী সিরিজ সব

অনেক তোমার পৃষ্ঠাগুলো দাঁড়ায় একটু পৃষ্ঠাগুলো আপনি ভিতরে দেখেন অর্থ সহায় বা উচ্চারণ চায় না খানে নজুল আছে ব্যাখ্যা আছে ঠিক আছে ওকে

এটার মধ্যে আর আট ইঞ্চি আছে দশ ইঞ্চি আছে বারো ইঞ্চি আছে হ্যাঁ সবগুলো আমাদের কাছে পাবে চার ইঞ্চি হচ্ছে তিনশো পঞ্চাশ হ্যাঁ আর এটা ছয় ইঞ্চি চারশো পঞ্চাশ হ্যাঁ আট ইঞ্চি আটশো পঞ্চাশ আর এর থেকে একদম বড় যেটা সব থেকে বড় সাইজ ইন্ডিয়া দিল্লির করঞ্চুরি ওইটা ওইটা হচ্ছে বারোশো টাকা ওকে এছাড়াও আমাদের এখানে আরো ছোট ছোট অনেক কোরআন চুরি বাস ছোট ছোট ভাইয়া এটা এবং এটার মধ্যে নয়টা বই আছে নয়টা বই সাতশো টাকা মাত্র সাতশো টাকা কি কি নামটা একটু বলে এখানে নয়টা বইয়ের মধ্যে অনেকগুলো নাম আছে আপনার যেমন বলতেছে তুমি কি আল্লাহকে ভয় করো না নারীর সুন্দর জীবন আল্লাহর পথে ঠিকানা যে পথে মহিলাদের মুক্তি ক্ষণস্থায়ী পৃথিবী এবং কতদিন তুমি পরকালের প্রস্তুতি নিচ্ছেন তো বান্দার বান্দা ক্ষমা তো তোমরা তোমারই জন্য এবং আরেকটা সুন্দর বই আছে এখানে এটা বিক্রি হয়ে গেছে আমাদের এরকম করে এবং এখানে আছে এসো জান্নাতের ছায়াতলে এটা এই সিরিজেরই আমরা এখানে এটা আবার একটু সাজিয়ে রাখছি তো এই সিরিজটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবে বাই নিতে কম তো থেকে কয়টা বই নিলে হোলসেল হয় আপনি যদি সর্বনিম্ন দুইটা বইও নেন একটা সেট দুইটা করে নেন অথবা দুইটা বইও নেন তাও আমরা হোলসেলে দিতে পারবো এছাড়াও দোকানটিতে অন্যান্য আরো অনেক বইয়ের কালেকশন রয়েছে যদি আপনাদের কোনো বইয়ের প্রয়োজন হয় অনেক রিজনেবল প্রাইজের মধ্যে ঢাকায় হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন শুধুমাত্র কুরিয়ার খরচটা দিলেই হবে আর আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য